আমার বড় মান আমি কেসি জানা যায় তো আমার খালারা আবার সব খালা তো ভাই বোন আত্মীয় স্বজন বলা যায় সব আসছে আমি জানা যায় আমরাও ছিলাম তো আমার মেজ খালা এ খালা একদম বয়স্ক তো আমার বোনেরা আছে সবাই বলতেছে আমরা তখন এই বাড়িতে প্রায় সত্তর আশি জন কিশোর যুবক যুবতী ছেলে মেয়ে আমরা নানার বাড়িতে এই অবস্থায় আমার বোনেরা বলতেছে ভাই খালা এই খালাই আমরা আর শেষ মুরুব্বী বুড়া বয়স্ক আছে এই বাড়িটার মধ্যে যেই মুহূর্তে সত্তর আশি জন কিশোর নৌজোয়ান তখন বুড়া মাত্র একজন শেষ এমন ব্যবধান হইলো কেন সত্তর ইন্টু এক হবে কেন কথাটা বুঝছি না সাইটের বেলা একজন হবে কেন বুড়া কারণ উনার আমলের যারা কিশোর তরুণ যুবক ছিল তো তারাই এই বয়সে পৌঁছার কথা না এই হিসাবে তো আপনার যদি যুবক হয় ষাট জন তোমাকে আমার হিসাবটা বুঝছেন নি আপনি তাহলে বোঝা গেল ঝরে যায় বেশি চলে যায় বেশি খাইকা যায় অল্প খাইকা যায় অল্প পুরো বাড়ির মধ্যে দাদা একজন দশবারি মিল্লা বুড়া মিয়া কি একজন এই জন্য আপনাদের কাছে আমাদের এই মূল বক্তব্য এই কথাটা বুঝানো আল্লাহ তালা এই কথাটা বারবার কোরআন করিমের মধ্যে বুঝাইতে চাইছে বান্দা বিশ্বাস করো বান্দা যে অবস্থাতেই তুমি থাকো খেয়াল করো আর না করো বুঝে থাকো আর না থাকো তুমি কিন্তু থাকতাম তোমার আমি রাখতাম না আমার চূড়ান্ত অনুগত হইলেও রাখতাম না চূড়ান্ত নাফরমানি করলেও কি কোন অবস্থাতে থাকতো না তুমি এটা হলো শেষ কখনো তুমি এটা মনে রাখা তুমিও থাকবা না সৃষ্টি জগত থাকবে তোমারও মৃত্যু হবে ওটা কায়ে নাচেরও মৃত্যু

ছাগল যে পাও দিয়া ঘুর দিলে বাপরে বাপ আরেক ছাগল দিয়েলা চামলা একটা জায়গা আছে এই আমার বোন দিয়ে ছোট কোরবানি ঈদের সময় মায় দুই দিন আগে আমার কইছে যে টাকা দিছে চানলার পাশে একটা জায়গা আছে শালা।

তামেলে পড়ি দুই হাজার তিন সাল বা চার সাল এরকম তো আমি হাঁটাই এই নিয়ে যেতে পারবো ছাগল এটা আমি রিস্কে দিয়ে যান আমি মোর বয়স্ক মানুষ আহা আমার চোদ্দ গোষ্ঠীর কোনো কোনো আমি শেষ পর্যন্ত মানে আমি তো জানি না আগে কোনো সময় দর্শিও না জানিও না জানি এটা যে এরকম ফোট দেয় এই কথাই আমি জানতাম না কি পরিমান কষ্ট করে বিশ্বাস করেন এটা আনছি এই কদ্দুর জায়গা বাড়িতে আইনা আমার বোন ধর ভাই কইছে তোর রে খাসি তোর খাসি এটা যে তার হাতে দিছি বোনের কইছি ধর এটা ধর যা এ কই আছে আইশা লাইছি বা তো খাইছি না জিদ্দে তাইলে কি বুঝা গেল এভাবে খুঁট দিয়া ছাগলের খুঁটির মতো আল্লা বুঝিস হায় বান্দা এভাবে বুঝি জমিন আকরা এভাবে জমি আক্রায়াম করলাম আরতি তুমবে হায়া তিন তুনিয়া মিনাল্লাহ আখেরা এবার আল্লাহ বলে বান্দা তাহলে কি তুমি আখেরাতের বিপরীতে দুনিয়া এই খুশি হয়ে গেল যথেষ্ট তো খুশি এক সেট সোফা সারবে তো হ্যালো ছয়টা টেবিল ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল খুশি তো যথেষ্ট দুইটা ওয়াল সুকেস চাইরটা খাট চারটা কুশপ প্রতি ঘাটে দুইটা করে বালিশ আষ্টেরা বালিশ চায়ের কাপে এক ডজন পাতের ফ্লেট এক ডজন নুনের বালি চাইরটা আর চার বাথরুমে বদনা টাকার মাল নাই তো পঞ্চাশ লাখ টাকার মাল করে এত হবে না আচ্ছা ধরেন ধরলাম ধরেন পঞ্চাশ লাখ টাকার মাল টাকার মালের জন্য মুসলমান ষাট বছরের হায়াত শেষ পঞ্চাশ বছর শেষ এত মিথ্যা এত সুরি এত দুই নম্বরই এত সুদ এত ঘুষ এত কিস্তি এতবার ওজনে কম দিলেন এতগুলো মিশা কথা কইলেন এত pari করিলেন এই কদদুর ফারনিচারার আসবাব এটুকু দুনিয়ার জন্য বড় অল্প দামে নিজের বড় অল্প টাকায় শেষ করে দিলেন হায়াত বন্ধু বড় অল্প দামে নিজের জীবন শেষ করে দিলেন খুব কম দামে এক সুস্থ সবল মুসলমান এত কম দামে নিজের বেচার কথা না এইটুকু সামান্য দুনিয়ার জন্য এক রক্ত নামাজ পড়ার টাইম নাই একটা অটো চালায় একটা সিএনজি চালায় বেচার নামাজের টাইম নেই দূর সাধু আমদারি করে এবার নামাজ

জুমার নামাজের খুতবা ইসলামের প্রথমে শুরুতে জুমার নামাজের পরে হইতো এটাই تفصیلی মানে ঈদের খুতবা কখন হয় নামাজের পর এই ঈদের এখন যেভাবে হয় প্রথম জুমার খুতবা এভাবে হইত মানে নবীজি ফরজ দুই রাকাতের সালাম ফিরাইয়া এরপরে মিম্বরে দাঁড়াইয়া কি পড়তেন খুতবা দিতেন এটাই ছিল তখন নিয়ম এরকম একদিন খুতবা দিতেছে

যারা মদিনার বাজারে ব্যবসা করত ওনারা এই বাসির ফু এটা শুনছে ওই খুদ্বার মুহূর্তে নবীজি খুদ্া দিতে দাঁড়াইছে জুমার নামাজের পরে নামাজ ফরজ শেষ করছে এই সবাই যারা মদিনার বাজারে ব্যবসায়ী ওনারা সব উঠে চলে গেছে ওইখানে মাল আনার জন্য কারণ বুঝছে যে যদি পরে যায় তত পাইতো না এই এতটুকু নামাজ না খুদ্ বা খুদ্বার সময় আল্লাহ কসম কোরআন শরীফের একটি পুরো নামে সুরা

এই দুনিয়ার চাইতে কোটি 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 গুণে উত্তর